হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আর ভোরবেলা অফিসের জন্য বের হয়ে গিয়েছি, তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর আজকে আমাদের অফিসে টি পার্টি হবে, তো সেই জন্যই কিছু আমার ভাগে ছিল ফল কেনার দায়িত্ব। তো আমি ফল টল আগের দিন রাত সকালেই কিনে রেখেছিলাম, তো বের হয়ে গেছি। আর রাস্তায় প্রচণ্ড ঠান্ডা, তো যাই হোক চলে আসছি অফিসে। আমি তো ফল এনেছিলাম, আঙ্গুর এনেছিলাম, আপেল এনেছিলাম। তো যেহেতু টি পার্টি, সকালের ব্রেকফাস্ট হবে, তো আমার অন্য কলিগরা অন্য অন্যান্য জিনিসও এনেছে। তো সুন্দর করে সাজানো হয়ে গেছে। আমি এসেই দেখি আমার কলিগ সাজানো শুরু করে দিয়েছে। তো আমিও এসে ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সবাইকে দেখাই। যেহেতু টি পার্টি, তো বিভিন্ন টাইপের চা রাখা হয়েছে এখানে। অনেকগুলোর নামও জানি না আমি, ও বক্সে করে নিয়ে এসেছে। তারপরে আমাদের সবাইকে আবার একটা করে স্পুন দিয়েছে। স্পুনগুলো খুবই সুন্দর, পরে একদিন দেখাবো আপনাদেরকে। আর ছোট ছোট প্লেট রয়েছে। তারপরে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমার কলিগরা হেল্প করছে আমাকে, আর আমিও হেল্প করেছি। তো ওরা কাজ করছিল, আমিও ভিডিও করেছি। তো বছরের এটা একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। সারাটা বছর অনেক পরিশ্রম করে অনেক আনন্দের সাথে কাটিয়েছি আমরা। তো বছরের শেষে এই টি পার্টিটা একটা ছোট্ট মুহূর্ত সবাই একসাথে সেলিব্রেট করলাম। তো সামনে আমাদের আরেকটা অনুষ্ঠান আছে বছরের শেষে, যেটা আমরা করি। তো এই আর কি, সবাই মিলে একসাথে ফ্রেন্ডসরা, কলিগসরা, ডাক্তাররা সবাই একসাথে আমরা অনেক আনন্দ করি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আর কেমন লাগছে ভিডিওগুলো চেষ্টা করছি ভালো মতো দেওয়ার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর আরও ভিডিও দিতে পারি। অনেক ব্যস্ততার মাঝে ভিডিওগুলো করি, তাই ওরকম বেশি বেশি ভিডিও দিতে পারি না। চেষ্টা করি আমার সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। Tata, bye bye.